দেব একটা অ্যানাউন্সমেন্ট।
আমার কাছে একটা, বাকিটা আমি জানি না।
শাকিব খানের বরবাদ তো এনিমেল সিনেমার সস্তা কপি। ও মাই গড, শাকিব খানকে হিংসে করে এ কি বললেন ওপার বাংলার নায়ক দেব? কেন বললেন জানলে আপনি অবাক হবেন। জানা গেছে শাকিব খানের টিজার বের হওয়ার পর থেকেই ভারতীয় মিডিয়া চ্যানেলগুলো শুধু শাকিব খানের প্রশংসাই পঞ্চমুখ ছিল। এরপর একটি ইভেন্ট যেখানে দেবের রঘু ডাকাত নিয়ে ডিসকাশন চলার কথা ছিল, কিন্তু সেখানে সাংবাদিকরা অপ্রাসঙ্গিক কথা অর্থাৎ শাকিব খানকে নিয়ে বারবার প্রশ্ন করার এক পর্যায়ে দেবকে বলা হয়, রঘু ডাকাত কি কলকাতার বিখ্যাত ডাকাত রঘুর গল্পের কপি? এটি কি শাকিব খানের বরবাদকে টেক্কা দিতে পারবে? আর এই কথা শুনেই তো রেগে দেব বলে, শাকিব খানের বরবাদই তো এনিমেলের সস্তা কপি। আমি রঘু ডাকাত সম্পর্কে জানি, আর কোনো সিনেমা আমি চিনি না। দেবের এই কথার পর ক্ষিপ্ত হয়ে যায় শাকিব খানের বাংলাদেশ ও কলকাতার ভক্তরা সকলেই। দেবকে হিংসুট বলে পোস্ট করতে থাকে সোশ্যাল মিডিয়াগুলোতে। তবে শাকিব খান এই বিষয়ে এখনো কিছু বলেনি। তবে দেবের তীব্র নিন্দা চলছে এত বড় নায়ক হয়ে একজন মেগাস্টার সম্পর্কে এমন কথা বলার। তো দর্শক, আপনারাই বলুন, দেব কি কাজটি ঠিক করেছে? বরবাদকে ছোট করা কি ঠিক হয়েছে দেবের? অবশ্যই কমেন্টে জানাবেন।